যে মসজিদে যে জুমার খুতবার যে ভাষাটা, এটা কি স্বজাতির ভাষায় হবে নাকি আরবদের যে ভাষা, যে ভাষায় রাসূল আসছেন সেই ভাষা হবে? এই ভাষা, এটা যদি আপনি একটু ক্লিয়ার করতেন।
এটা অত্যন্ত যুক্তিসঙ্গত কথা। খুতবা, এই ব্যাপারগুলি নিয়ে সামগ্রিক আকীদা জানা না থাকলে হিসাব কোনোটাই মিলবে না। আমি বলবো জায়েজ, আরেক হুজুরে কইব না জায়েজ। খুতবা দুইটা হবে না একটা হবে, এটা নিয়ে গন্ডগোল। আজান দুইটা হবে না একটা হবে, এটা নিয়ে গন্ডগোল। বাংলা হবে নাকি আরবিতে হবে, এটা নিয়ে গন্ডগোল। খুতবা দেওয়ার টাইমে মুসল্লিরা নামাজ পড়বে কি পড়বে না, এটা নিয়ে গন্ডগোল। গন্ডগোল কিনা বলেন? জুমার নামাজের পরে 4 রাকাত সুন্নত নামাজ পড়ন বাধ্যতামূলক কিনা বাধ্যতামূলক না, গন্ডগোল কিনা? আচ্ছা, আমার কথা, এই জন্যে এটার নাম হলো সামগ্রিক ধারণা, ওভারঅল আইডিয়া। আকীদা জানা না থাকলে আপনার এই প্রশ্নের উত্তর বুঝে আসা মুশকিল আছে। আকীদা হলো, ইসলামটা কি? ইসলামটা হলো আল্লাহর দেওয়া একটা জীবন ব্যবস্থা। এটা কি জন্য? এটাকে প্রতিষ্ঠা করে মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে। আচ্ছা, এটাকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূল কি করেছেন? তিনি একটা বাহিনী তৈরি করেছেন। ইসলাম প্রতিষ্ঠার একেবারে সিম্পল রাস্তা, অন্য বাঁকা রাস্তা আবিষ্কার করে কোনো লাভ নাই। রাসূলুল্লাহ একটা বাহিনী তৈরি করেছেন। বাহিনীর নাম কি? উম্মতে মুহাম্মদী। বাহিনীকে তিনি বসাইয়া বসাইয়া কি মাখরাজ শিক্ষা দিছেন, গ্রামার শিক্ষা দিছেন, বড় বড় ফকি বানাইছেন? না, তিনি তাদেরকে যুদ্ধবিদ্যা শিক্ষা দিছেন। কারণ আল্লাহ যুদ্ধ ফরজ করে দিয়েছেন, যুদ্ধ করে দিন প্রতিষ্ঠা করতে হবে। উনি বলেছেন, আমি যোদ্ধা নবী, আমার রিজেক বল্লমের ছায়ায়, বল্লমের ফলার নিচে। বলছেন কি না এই কথাটা? তলোয়ারের ছায়ার নিচে জান্নাত, তসবির ছড়ার নিচে জান্নাত, এই হাদিস আছে নাকি? তা আপনাকে তসবির দানা ধরাই দিল কেরা? তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। এই হাদিসখানা যে রসুল বলেছেন, সেই রসুলের উম্মত কি যোদ্ধা ছাড়া অন্য কিছু হইতে পারে? হইল কেমনে? হইল কেমনে? ইসরায়েলের মেয়েরা বিশ্বের সর্বাধুনিক জঙ্গি বিমান নিয়ে মুসলমানদের নারীদের উপর হামলা করে হত্যা করে চলে যায়, আর আমার মেয়েরা জুব্বা গায়ে দিয়া রাস্তা দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। এই দুর্ভাগা হতভাগা জাতিকে এই জায়গায় কে আনলো, কারা আনলো? ইবলিসের চেহারা কিন্তু খুব সুন্দর। শুনেন, রাসূল কি করলেন? একটা উম্মাহ তৈরি করলেন। কি করলেন?
উম্মাহ, জাতি। এই উম্মার সর্বাধিনায়ক কে ছিলেন? রসুল, রাষ্ট্রপ্রধান। তিনি রাষ্ট্রপতি, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহর বিধান দ্বারা। এটার নাম খেলাফা আলাহা মিনহাজিহিন নবুয়াহ, এটা হলো নবুয়ত। আর খলিফারা যেটা করলেন সেটা হলো নবুয়তের আদলে খেলাফত, এটা হলো নবুয়ত। এই নবুয়তে রাসূলুল্লাহর এই আল্লাহর খেলাফত করেছেন তিনি। তিনি ছিলেন রাষ্ট্রের প্রধান। তিনি যে খুতবা দিয়েছেন এটা হলো বক্তব্য, ভাষণ, রাষ্ট্রপ্রধানের বক্তব্য, ভাষণ। আজকে আমেরিকার প্রেসিডেন্ট পার্লামেন্টে ভাষণ দেয় না? কংগ্রেসে ভাষণ দেয়। আমাদের রাষ্ট্রপতি পার্লামেন্টে ভাষণ দেয়, দেয় কি না? তাহলে ইসলাম একটা রাষ্ট্র ব্যবস্থার নাম, ইসলামে একটা জাতি, জাতির একজন ইমাম। আপনি একজন প্রেসিডেন্ট বলেন, প্রেসিডেন্ট বললে সবাই বুঝে, ইমাম। তিনি জাতিকে নির্দেশ দিবেন। তৎকালীন নির্দেশ দেওয়ার এত উত্তম প্রক্রিয়া জুমার নামাজ ছাড়া আর কিছুই ছিল না। তিনি যেখানে যেখানে যেতে পারবেন না সেখানে ওনার পক্ষ থেকে গভর্নর, আমির নিযুক্ত করবেন। সেই আমিররা ওনার পক্ষ থেকে খুতবা দিবেন, ভাষণ দিবেন। এই খুতবার মধ্যে জাতির কর্তব্য কর্ম নিয়ে আলোচনা হবে, খলিফার ডাইরেকশন থাকবে। ওই যিনি আমির থাকবেন তিনি আবার বিচার ফায়সালাও করবেন। আজকে সেটা আছে? আজকে সেই জুমা আছে? নাই। তো কাজেই আপনি যে বললেন খুতবা, স্বাভাবিকভাবেই মুসল্লিরা যে ভাষায় বুঝে সেই ভাষায় খুতবা দেওয়াই হলো যুক্তিসঙ্গত। কারণ এখানে হুকুম, আহকাম, আদেশ, নিষেধ, রাষ্ট্রপ্রধানের বক্তব্য অনেক কিছু আছে। তাহলে যে ভাষায় বুঝে সেটা দেওয়াই হলো যুক্তিসঙ্গত, নাকি? কিন্তু এখানে একটা কথা আছে আমার, যেহেতু বিশ্ব মুসলিমকে একটা জাতি সত্তায় আমরা ঐক্যবদ্ধ করতে চাই, এই জন্যে ভাষাটাও যেন ঐক্য রক্ষার জন্য একটা সুতা হয়। এরা বুঝছেন কিনা জিনিসটা? ভাষাটাও যেন ঐক্যের একটা সুতা হয়। এই জন্য ইংরেজিতে একটা কথা বলে লিঙ্গুয়া ফ্রাঙ্কা। ফ্র্যাঙ্কলি যে কথাটা আপনি বলতে পারেন স্বতঃস্ফূর্ত, লিঙ্গুয়া ফ্রাঙ্কা, কমন ভাষা, কমন। যেমন ইংরেজি, ভারতে তারা হিন্দিতে কথা বলে, ইংরেজি বললেও বুঝে। বাংলায় ইংরেজি আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি, বাংলা কথা বলে ইংরেজি বললেও বুঝে। একজন চাইনিজ, সেও কিন্তু ইংরেজি বুঝে। এখন একজন আরব, সেও কিন্তু ইংরেজি বুঝে। একজন ওই আপনার পেরু, ব্রাজিল, সেও কিন্তু ইংরেজি বুঝে। ইউরোপিয়ানরা তো ইংরেজি বলেই। একজন রুশ, চাইনিজ, ওরা কিন্তু ইংরেজি বুঝে। এখন ইংরেজরা সারা দুনিয়াতে প্রভাব বিস্তার করেছে বলেই ইংরেজি ভাষা তাদের লেনদেন, কাজ কারবারের একটা মাধ্যমে পরিণত হয়েছে।
এখন আমার বক্তব্য, আমার কথা, আমার আকীদা, খুতবায় ইমাম সাহেব যিনি বক্তব্য দেবেন সেই বক্তব্য হবে রাষ্ট্রের প্রধানের পক্ষ থেকে খুতবা। খুতবার প্রথম অংশ থাকবে যেই ভাষায় কথা বলেন সেই ভাষায়, বাংলা হলে বাংলায়। পরবর্তীতে আরবি ভাষায়ও খুতবা দেওয়া দরকার আমি মনে করি। সংক্ষিপ্ত হলেও প্রিসাইজড করা, কনসাইজড করা, জরুরি গুরুত্বপূর্ণ বিষয় সম্বলিত, আয়াত সম্বলিত আরবি খুতবা সারা বিশ্বের প্রত্যেকটা মসজিদে আমি মনে করি হওয়া দরকার আছে। এটা দুইটা কাজ হবে, একদিকে আমাদের সুন্নত আদায় হবে, আর একদিকে একটা কমন লিঙ্গুয়া ফ্রাঙ্কা বলে যে কথাটা, আরবি ভাষাটা হয়ে যাবে সমগ্র দুনিয়ার মুসলমানদের একটা সম্মিলনের একটা সূত্র। এই জন্য আমি মনে করি খুতবা বাংলাতেই আপনি দেন, অসুবিধা নাই, কিন্তু আরবিও একটা অংশ রাখা দরকার আছে, দ্বিতীয় অংশটা। এই হচ্ছে কথাটা। দ্বিতীয় অংশ বলতে একেবারে আপনার তো আপনার আবার খুতবা আবার দুই প্রকার, আরবি দুইটা, ওইটা না, মানে প্রথমে ইমাম সাহেব যার যার মাতৃভাষায় বক্তব্য দিবেন, কোনো সমস্যা নাই, কিন্তু নামাজ শুরু হওয়ার আগে সংক্ষেপে তিনি আরবিতে খুতবাটা দেওয়া উচিত, এটা আমি মনে করি। ঠিক আছে? কিন্তু মনে রাখবেন, খুতবা নিয়ে টানাটানি করে কোনো লাভ নাই রে ভাই, যতক্ষণ না আল্লাহর বিধান রাষ্ট্রীয় জীবনে কার্যকরী করতে না পারেন। ক্লিয়ার?